বিরতির পর স্বাগত। এই মুহূর্তে চোখ রাখছি পশ্চিমবঙ্গের দিকে। পশ্চিমবঙ্গে বাইবেলকে নিয়ে এবার বিতর্ক। বাইবেল ধর্মগ্রন্থকে অপমান করার অভিযোগে মমতার বাড়ির সামনে ধর্নায় বসেছে বিজেপি। দলের যে সংখ্যালঘু মোর্চার তরফে এই কর্মসূচিটি নেওয়া হয়েছে বলে খবর। বিজেপি কর্মসূচির জন্য বাড়ানো হলো মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে নিরাপত্তা, অর্থাৎ বাইবেল ধর্মগ্রন্থকে অপমান করার অভিযোগ। আর এই অভিযোগে মমতার বাড়ির সামনে ধর্নায় বসেছে বিজেপি নেতৃত্বরা, এবং তাকে কেন্দ্র করে এই মুহূর্তে বাড়ানো হয়েছে মমতার বাড়ির সামনে আটোসাটো নিরাপত্তা। মূলত বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল তিনি একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন। অভিযোগ যে তিনি একজন আইপিএস অফিসারকে খালিস্তানি বলেছিলেন এবং সেই অভিযোগটি সেই আইপিএস অফিসার করেছেন। তারপরেই নয়া বিতর্ক আবারও পশ্চিমবঙ্গে, আবারও অভিযোগ যে পৌরসভার কাউন্সিলর এইবার বাইবেলকে অপমান করেছেন, আর সেই অপমানের অভিযোগে মমতার বাড়ির সামনে ধর্নায় বিজেপি। সেই বিষয়টা নিয়ে সংশ্লিষ্টরা কি বলছেন প্রথমেই শোনাচ্ছি।
বাজেট বক্তৃতার একটি বিষয়ে তিনি আলোচনায় অংশগ্রহণ করছিলেন। হঠাৎ কোনো কারণ ছাড়া তিনি আমাদের যে পবিত্র ধর্মগ্রন্থ বাইবেল, হোলি বাইবেল, তাকে তিনি অপমান করলেন এবং গোটা বিশ্বের যে খ্রিস্টান ধর্মাবলম্বী যে দেশগুলো আছে তাদের অপমান করলেন এবং ফাদার নানদের নিয়ে কুৎসিত ভাষায় যে অসভ্য এবং বর্বরতার পরিচয় দিলেন, এটা আমাদের স্তম্ভিত করে দিয়েছে। তা আমরা এ বিষয়ে আমাদের কতগুলো পদক্ষেপ আমরা নিতে চলেছি। এক, আমরা এই অনন্যা ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর দায়ের করছি। দুই, আমরা এই অনন্যা ব্যানার্জির পদত্যাগ দাবি করছি। তিন, আমরা অনন্যা ব্যানার্জির অ্যারেস্ট দাবি করছি এবং আগামীকাল মমতা ব্যানার্জির বাড়ির সামনে খ্রিস্টান, শিখ, বুদ্ধিস্ট, জৈন, মুসলিম ভাইয়েরা মিলে আমরা ওনার বাড়ির সামনে ঘেরাও করব, বিক্ষোভ দেখাবো। পুলিশের ক্ষমতা থাকলে আমাদের আটকাবে। আরেকটি কথা,
আপনারা শুনলেন বিজেপি নেতা চার্লস নন্দীর বক্তব্য। সে বিষয়টা নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুক্ল। অঞ্জন বাবু, কি পরিস্থিতি রয়েছে এই মুহূর্তে? এই মুহূর্তে খবর যে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে এবার বিজেপি নেতারা বিক্ষোভ প্রদর্শন করবে, আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে, কি খবর পাচ্ছ তুমি?
দেখো, গতকাল কলকাতা পৌরসভা, সাথে জড়িয়ে রয়েছে প্রিয় নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাসের নাম। কারণ এই সমস্ত ব্যক্তিরা কলকাতা পৌরসভার বিভিন্ন পদ বিভিন্ন সময় অলঙ্কৃত করেছিলেন। গতকাল সেই কলকাতা পৌরসভার বাজেট অধিবেশন চলাকালীন 109 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনন্যা ব্যানার্জি খ্রিস্টান ধর্মীয় মানুষদের উপর আঘাত এনেছেন। অর্থাৎ বাইবেল নিয়ে উনি কোনো কারণ ছাড়াই ধর্মীয় ভাবাবেগের উপর আঘাত এনেছেন। তার প্রতিবাদেই আজ খ্রিস্টান, বুদ্ধ, মুসলমান সমস্ত সম্প্রদায়ের মানুষ এই ঘটনার জন্য মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ধর্নায় বসবেন বলে জানিয়েছেন। পাশাপাশি দলের সংখ্যালঘু মোর্চার পক্ষ থেকে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানানো হয়েছে, নিন্দা করা হয়েছে। সংখ্যালঘু মোর্চার দাবি, 109 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনন্যা ব্যানার্জি যে ঘটনা ঘটিয়েছে তা খুবই নিন্দনীয়। বিভিন্ন ধর্মের প্রতি তিনি আঘাত এনেছেন। এর প্রতিবাদে 109 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনন্যা ব্যানার্জির বিরুদ্ধে এফআইআর করতে হবে। দুই সংগঠনের দাবি, অন্যান্য অনন্যা ব্যানার্জিকে পদত্যাগ করতে হবে। তিন, অনন্যা ব্যানার্জিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। কারণ বাইবেল ধর্মকে তিনি যেভাবে অপমান করেছেন তাতে সংখ্যালঘু মোর্চা ক্ষিপ্ত হয়ে গেছেন। তারা বলছেন আমরা কোনো মতেই কোনো ধর্মের প্রতি এইরকম আঘাত বা নিম্ন কথা আমরা শুনতে চাই না। এর প্রতিবাদেই মুখ্যমন্ত্রী বাড়ির সামনে তারা ধর্নায় বসে এর তীব্র প্রতিবাদ জানাবেন।
একদমই। অঞ্জন বাবু, এই বিষয়ে কি মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলেছেন? ওনার থেকে কি কোনো ধরনের প্রতিক্রিয়া পাওয়া গেছে?
না, উনি এখনো কোনো প্রতিবাদ করেননি বা বক্তব্য রাখেননি, প্রতিক্রিয়া দেননি। তবে এই ঘটনার যদি কোন রকম বা অঘটন ঘটে যায়, এই জন্য বাড়ির সামনে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করা হয়েছে। মুখ্যমন্ত্রীর তরফ থেকে চেষ্টা করা হবে যাতে কোনো মতেই মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে এই আন্দোলনকারীরা পৌঁছাতে না পারে এবং ধর্নায় বসতে না পারে, সেই চেষ্টাই করছে পুলিশ প্রশাসন।
একদমই, ধন্যবাদ অঞ্জন বাবু। সামনে রয়েছে ভোট, তারই আগে এই মুহূর্তে শাসক বিরোধী প্রত্যেকেই ছোট বড় বিভিন্ন ইস্যুকে হাতিয়ার করছে তারা। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ থেকে খবর যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে এবার বিজেপি নেতারা বিক্ষোভে নামবে বাইবেল সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।